তোমাদেরকে দেখাবো আজকে আমি কি কি কিনলাম সরস্বতী পুজোর জন্য।
Hello everyone, welcome back to my channel. আমার ওঠা পড়ার গল্পে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে দেড়টা। একটু লেট করেই আজকে আমি ব্লগটা শুরু করছি। তো এখন আমি যাব মা বৈভব লক্ষ্মী বা মা মহালক্ষ্মীর জন্য পায়েস বানাতে। তো চলো একসাথেই আজকের দিনটাকে শুরু করা যাক। I hope আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে, তাই না স্কিপ করে দেখার একটা অনুরোধ থাকলো। ভোগ করবো বলে দেখো চুলটাকে ভোগ করবো বলে দেখো চুলটাকেও একটু ফোল্ড করে নিয়েছি। আর এখন দুধটা চাপিয়ে দেবো আগে প্রথম।
হ্যাঁ, রান্নায় তো আমি দ্রৌপদী, এটা তো তোমরা সবাই জানো। তো যাই হোক, তাও আজকে মন করেছে যে মাকে একটু নিজে হাতে পায়েস বানিয়ে দেব। কয়েকদিন ধরেই মন করছিল যে একটু পায়েস বানাবো পায়েস বানাবো, তো আজকে সেটা ফাইনালি করেই ফেললাম। তো গ্যাস অন করে দিলাম, দেওয়ার পরে তারপরে হাঁড়িটা চাপিয়ে দিলাম। এটা হচ্ছে ঠাকুরের হাঁড়ি, মানে ঠাকুরের পায়েস টায়েস এর মধ্যে রান্না হয়। তারপরে দেখো অনেক কিছু খুঁজে পাচ্ছিলাম না, দুধের প্যাকেটই মনে হয় খুঁজে পাচ্ছিলাম না। এইসব খুঁজে টুজে আবার এই দুধের প্যাকেটটা নিয়ে আসলাম। মা আজকে কিনে এনেছিল দুধ, তো দুধটা পুরো ঢেলে দিচ্ছি। আমি এক প্যাকেট দুধেরই পায়েস করব, কেন বেশি দুধের যদি আমি পায়েস বানাতে যাই সেটা যে কী হবে আমি নিজেও জানি না। আর তারপরে মা হচ্ছে চালটা ধুয়ে দিয়েছিল, মাপটাও মা দিয়েছিল, তবে আমি হলে আর একটু বেশি চাল দিতাম, চালটা আমার একটু মনে হচ্ছিলো কম হয়ে গেছে। আর এটা হচ্ছে ঠাকুরের একটা চামচ আছে আমাদের, তো সেই চামচটা দিয়েই সুন্দর করে চালটা দিচ্ছিলাম। আসলে সুন্দর করে না, আমার ভয় লাগছিলো যে গরম দুধ যদি হাতে ছিটকে আসে, তো সেই জন্য এরকমভাবে দেওয়ার চেষ্টা করলাম। আর তারপরে ওই যে জালটা দিতে হয়, মানে যতক্ষণ অবধি চালটা না ফুটে ওঠে ততক্ষণ অবধি তো নেড়ে নেড়ে দিতেই হয়। মা মা একটু বলে বলে দিচ্ছিলো, তবে এখন না দু তিনবার বানিয়েছি তো এবার আমার মনে থাকে যে কোনটার পরে কোনটা দিতে হবে। তো চালটা যাই হোক সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। গুড় দেবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না থাক আজকে সাদা পায়েসই বানাই। যদিও আমি একটু হলুদ দিতে চেয়েছিলাম, কিন্তু মা বললো যে না হলুদ দিস না, তেতো হয়ে যাবে পায়েসটা। মহালক্ষ্মী মায়ের পায়েসে কিন্তু অনেকেই হলুদ দেয়, আমি দেখেছি যারা সাউথ ইন্ডিয়ায় তার জন্য পায়েস করে। আর অনেকটা দেয় মানে কি এক চিমটি দেয়, আর অনেকে আবার একটু কেসার দিয়ে দেয়। তো কেসারটা আমার বাড়িতে আজকে ছিল না, তো আমি একটু বাতাসা দিয়ে দিলাম, কিন্তু বাতাসাতে কিন্তু কালারটা আমার আসেনি, এটা মানে বাতাসাটা অল্প হয়ে গেছে।
তোমার পায়েস রান্না হয়ে গেছে, এখন আমি একটু রেস্ট নেব। এখন প্রায় দুটো পনেরো কুড়ি মতন বাজে। এখন একটু কিছুক্ষণ বিছানায় শুয়ে গড়াগড়ি খাবো, তারপরে দেখা যাক কি করা যায়। সো দেখতে দেখতে ঘড়িতে বেজে গেছে পৌনে পাঁচটা। এখন আমি মা মহালক্ষ্মীর পুজো দিতে বসবো। আর আমার পায়েসটা তো তখনই বানানো হয়ে গেছিলো, তোমাদেরকে দেখালামই। এখন আগে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে এসে তারপরে মায়ের পুজোটা নিয়ে বসবো, আর তোমাদের সঙ্গেও অবশ্যই পুজোটা শেয়ার করব।
যখন আমি কিছু বড় বড় vlogger video দেখি না, তাদের ভয়েস ওভারগুলো শুনতে এত ভালো লাগে, মনে হয় বেশ গুছিয়ে স্ক্রিপ্টেড করে তারা কথাগুলো বলছে। তো আমার মাঝে মাঝে মনে হয় কি যে তাদের মতন করে আমি একটু কথা বলি স্ক্রিপ্ট লিখে। তারপরে ভাবি যে না, তোমরা তো আমার এই পাগল পাগল টাইপের কথাগুলো শুনতেই ভালোবাসো, আর সেটাকে ভালোবেসেই আমার কাছে আমার ভিডিওগুলো দেখতে আসো, তাহলে কেনই বা আমি স্ক্রিপ্টেড করব। আর আমি যদি স্ক্রিপ্টেড করি তাহলে তো সেটা আসলে আমার মতন তোমরা ভ্লগগুলো পাবে না, হয়তো তাদের মতন ভ্লগগুলো হয়ে যাবে। তো সেই জন্য আমি ভাবলাম যে না থাক, আমার নিজস্বতা যেটা আছে আমি সেটাকেই রাখবো। আর তোমরা যারা আমাকে এগুলো নিয়ে ভালোবাসো তারাই তো আমার নিজের পরিবার না। আর নিজের পরিবারের কাছে অত ভুলচুকেরও কিছু নেই, মানে আমি যদি ভুলও বলি কিছু, তোমরা সেটা নিজ গুণে ক্ষমা করে দেবে। হ্যাঁ, জিনিসগুলো শুনতে অবশ্যই খুব ভালো লাগে, যারা করেন তাদের প্রচুর পরিশ্রম থাকে তার পেছনে, কিন্তু আমার আবার এটাই মনে হলো যে না, আমি নিজের মতন করে করি। তো তোমরা একটু আমাকে জানিও যে তোমাদের কীরকম ভালো লাগে, এই যেরকমভাবে আমি কথা বলি সেরকমভাবে, নাকি স্ক্রিপ্টেড করে কিছু বলার চেষ্টা করব যেটা শুনতে তোমাদের হয়তো একটু বেশি ভালো লাগবে। হয়তো এখন যা যেই ভিডিওগুলো আমার একশো জন দেড়শো জন দেখো, সেই ভিডিওগুলো হয়তো পাঁচশো বা হাজার জনের কাছে পৌঁছাবে। তো তোমাদের কি মতামত প্লিজ একটু আমাকে লিখে জানিও। যাই হোক, মা বৈভব লক্ষ্মীর পুজো সেরে ফেললাম প্রায়, এরপরে তার ব্রতকথাটা পড়ব, আর তারপরে মায়ের কর্পূরের দ্বারা আরতি করব।
Good morning everyone. তো কালকে পুজো পাঠটা বেশ ভালো দেওয়া হয়েছিল, তারপরে তোমাদের সঙ্গে আর ব্লগটা শেয়ার করিনি, কেন কি আমার পরিবারের একজন সদস্য আমাকে বলেছিলেন যে আমি যেন ডেলি লাইফস্টাইল ব্লগটা একটু বেশি করে দেখানোর চেষ্টা করি। তো ঠিক আছে, আজকের ব্লগটা আমি সেইভাবেই শুরু করছি। আজকে হচ্ছে শনিবার, পরের দিন। তো এখন সকালবেলায় তোমরা জানোই যে আমি মন্দিরে যাই, তো সেই মন্দিরে আমি কিভাবে পুজো টুজো করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সাধারণত আমি মন্দিরে ক্যামেরা নিয়ে যাই না, কেন কি ওখানে প্রথম কথা তো নিজের পুজোর একটা ব্যাপার থাকে, দ্বিতীয় কথা এক হাতে পুজোর জিনিস এক হাতে ক্যামেরা নিয়ে খুবই অসুবিধা হয়। তো যাই হোক, আজকে দেখি চেষ্টা করি কতটা জাস্টিস করতে পারি ভিডিওটার সঙ্গে।
তো চলো আগে তোমাদেরকে থালাটা কিভাবে সাজিয়েছি সেটা তোমাদের একটু দেখিয়ে নিই।
এটা হচ্ছে আমার পুজোর থালা। এখানে নিয়েছি এমনি জল, তারপরে একটা তামার পাত্রে জল নিয়ে তাতে কিছুটা কালো তিল দিয়েছি। এখানে একটা পাকুড় পাতার মধ্যে জয় শ্রীরাম লিখেছি, দুটো সর্ষের তেলের প্রদীপ আছে আর একটা হচ্ছে চামেলি তেলের প্রদীপ আছে, যেটা আমি বজরংবলির কাছে ইয়ে করি। আর এই প্যাকেটটাতে আছে তুলসী পাতা। তো চলো এবার মন্দিরের পথে যাওয়া যাক। মন্দিরে চলে এসেছি আর প্রথমেই শিবজির পুজো করে নিচ্ছি। তোমাদেরকে বলেছিলাম না যে এক হাতে মানে ক্যামেরা নিয়ে করতে খুবই অসুবিধা হয়, তাও চেষ্টা করলাম আজকে তোমাদেরকে একটু মন্দিরটা দর্শন করানোর, কেন কি আমি প্রত্যেক দিন দর্শন করি আর তোমরা দর্শন করবে না তা হয়। আর এখানে দেখো এটা হচ্ছে অশ্বত্থ গাছ, এখানে অশ্বত্থ গাছের তলায় প্রচুর মানুষ কিন্তু দিয়া জ্বালিয়ে যায় বা প্রদীপ জ্বালিয়ে যায়। তো আমিও এখানে কিন্তু প্রত্যেক শনিবারই প্রদীপ দিই, দুটো করে প্রদীপ দিই। তো এখানে দেখো অনেকেই দিয়ে গেছেন। আর এখানে আছেন রাম সীতাজি হনুমানজি, তো তাদেরও পুজো করে নেব। সবার চরণে এবার ফুল দিয়ে দিচ্ছি, আর হনুমানজিকেও ফুল তুলসীপত্র সবই দেব। তারপরে দেখো আরও একটা জায়গায় বড় হনুমানজি আছে, তো সেখানেও আমি কিন্তু হনুমানজির পুজো করে নিয়েছি। তো এই হচ্ছে আমার প্রত্যেক শনিবারের মন্দির দর্শন।
পুজো পাঠ দেওয়া হয়ে গেছে, বাড়ির গলিতেও ঢুকে গেছি, বাইরে আর কথা বলিনি কেন কি প্রচুর গাড়ির হর্ন বাজছিল। আর শনিবার দিন সকালবেলাটা আমার এরকমই শুরু হয়। আসলে কি বলতো, সারাদিন একটা সারাদিন অনেক ঝামেলা আমাদের জীবনে থাকে, কিন্তু সেই ঝামেলাগুলোকে নিয়ে ভাবার থেকে আমার মনে হয় ঠাকুরের নাম গান করে দিনটাকে শুরু করা ভালো এবং সারাদিন তার চিন্তাতেই থাকা ভালো, তাতে কষ্টটা একটু কম হয়।
ও আমার পুজো হয়ে গেছে, ভোগে আজকে আঙুর দিয়েছি আর সব ঠাকুরকে এরকম সাজিয়ে দিয়েছি, ধূপ সব প্রজ্বলিত করেছি, একটা তেলের প্রদীপ, একটা ঘিয়ের প্রদীপ, আর ধূপ ধূপকাঠি সব কিছু। মানে সাই বাবারা আছে, মা আছে। দেখো বড় মায়ের মালাটা আজকে খুব সুন্দর পেয়েছি, তোমরা ক্যামেরায় কতটুকুন বুঝতে পারছো জানি না, কিন্তু এই মালাটা খুবই সুন্দর হয়েছে আজকে পরানোর পরে মাকে খুব সুন্দর লাগছে দেখতে। মা তো এমনিই সুন্দর, কিন্তু মালা পরানোর পরে আরো সুন্দর লাগছে।
তো বন্ধুরা এই পুজো পাঠ দিয়ে উঠলাম, তোমরা তো দেখতেই পেলে এখন বাজে দেড়টা। এখন যাব হচ্ছে মা সরস্বতীর শাড়ি কিনতে, মানে সামনেই চোদ্দোই ফেব্রুয়ারি হচ্ছে সরস্বতী পুজো, তো শাড়ি গামছাটা কিনে এনে রাখি আজকে। দোকানে ফোন করেছিলাম, তো যেই দোকান থেকে আমরা শাড়ি নিই তো সেখানে বলে দিয়েছে ওই কাকু যে আমরা সারাদিন খোলা রেখেছি। মা বলছিল যে দুটো বেজে গেছে, দোকান বোধহয় বন্ধ হয়ে যাবে, তো দেখলাম যে না খোলা আছে, তো এখন যাই চলো যে শাড়িটা ঝটপট করে কিনে নিয়ে আসি, তারপরে লাঞ্চ করব।
দোকানে আমরা পৌঁছে গেলাম, আমরা বলতে আমিই গেছিলাম শুধু। আর এই যে কাকু শাড়ি দেখাচ্ছে, তো দেখো এটা একটা হলুদ সবুজ আর লালের মধ্যে শাড়ি, একদম বাসন্তিক কালারের, মানে বসন্ত পঞ্চমীতে যেরকম হয়। আর এই যে দেখো একদম আমার মায়ের এরকম একটা শাড়ি আছে, ঘিয়ের মধ্যে এই রকম হচ্ছে তোমার কি বলে তুত আর গোলাপি দিয়ে কাজ। আর এই যে শাড়িটা খুলছে, এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল।
মানে সাদাও ঠিক না, অফ হোয়াইটও ঠিক না, কি বলবো, কোড়া টাইপের একটা শাড়ির মধ্যে তোমার হচ্ছে লাল আর সবুজের কাজ। তো এগুলো সবগুলোই কিন্তু সফট জামদানি ছিল। এর মধ্যে থেকে কোনটা নিয়েছি চলো একটু পরে তোমাদেরকে বলছি।
তো বাড়ি চলে এসেছি, বাজে আড়াইটে, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। কি শাড়ি কিনলাম আর তার সঙ্গে আর কি কিনলাম মা সরস্বতীর জন্য একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন আপাতত আমরা লাঞ্চ করব।
হ্যাঁ দেখো, আজকে হচ্ছে শনিবার তো, কিন্তু তবুও আজকে বাড়িতে এসেছে বছরের প্রথম মোচা, আর সেই মোচা দিয়ে মা করেছে ঘন্ট, আর তার সঙ্গে হয়েছে মোচার বড়া। এছাড়াও ভাইয়ের জন্য ছিল আলু ভাজা, এটা ডিপ ফ্রাইড বলে আমি খাইনি, আর ছিল অড়হরের ডাল, আর ছিল পায়েস।
দেখতে দেখতে ঘড়িতে বেজে গেছে সাড়ে সাতটা। এখন আমি আর মা একটু কফি খাবো, দেন তারপরে আমার এডিটিং আছে। আজকে এই ভিডিওটা তো এডিট করবো, প্লাস তার সাথে সাথে আমার লিভিং উইথ শায়নেরও একটা ভিডিও এডিট করা আছে, ওটাকে আপলোড করে দিতে হবে, আর কিছু শর্টস আপলোড করতে হবে। তো মোটামুটি সেই কাজগুলো নিয়ে ব্যস্ত হয়ে যাব, তারপরে করবো ডিনার। তো চলো আগে কফিটা খেয়ে নেওয়া যাক।
হ্যাঁ, তোমরা ভাবছো যে আমি একা কেন আজকে কফি খাচ্ছি, মাও খাবে, কিন্তু ভাইয়ের পেয়ে গেছে প্রচণ্ড খিদে, তো তার জন্য মা ভাইয়ের খাবারটা বানাতে গেছে। ভাইকে কিছু একটা খাবার বানিয়ে দিয়ে তারপরে মা এসে আমার সঙ্গে কফিতে জয়েন হবে। বাট মা আজকে অনেকটা দেরিতে এসেছিলো বলে আমার প্রায় হাফ কাপ কফি খাওয়া হয়ে গেছিলো। তো আজকে খুব একটা গল্প হয়নি আমাদের।
সো এভরিওয়ান, একদম লাস্ট মোমেন্টে চলে এসেছি, তোমাদেরকে দেখাবো আজকে আমি কি কি কিনলাম সরস্বতী পুজোর জন্য, মানে সরস্বতী ঠাকুরের জন্য, আমার জন্য না। তো দেখো এবার আমাদের সবার হলুদ হলুদ হলুদের শাড়ি, শাড়ি জামা কাপড় হয়েছে, তাই মা সরস্বতীর জন্য আমরা নিয়েছি এই সফট জামদানিটা। এটা হচ্ছে তোমার গোটা বেসটা হলুদের, দাঁড়াও প্লেন আসছে। তো দেখো এইটা হচ্ছে একদম বেসটা হচ্ছে হলুদের, আর সবুজ আর লালের শাড়িটা ছিল। আমার তো তিনটে শাড়ি ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু ওখান থেকে যে কাকুগুলোর কাছ থেকে আমি কিনছিলাম ওই কাকুরাই আমাকে এটা চুজ করে দেয় যেটা নিয়ে এসো। আর এটা মায়েরও ভীষণ পছন্দ হয়। খুলে আমি তোমাদেরকে শাড়িটা দেখাতেই পারতাম, কিন্তু এর আগে একবার খুলে আমি ঘেটে দিয়েছিলাম, তারপরে মা এটাকে সুন্দর করে পরিপাটি করে রেখেছে। এবার যদি আবার ঘেটে দিই আমি, তাহলে মা আমাকে ঘেটে দেবে। যাই হোক, তো এটা একটা নিয়েছি। আর হচ্ছে পুজোতে যেটা লাগে ঘট আচ্ছাদন লাগে, তো ঘট আচ্ছাদন হিসাবে আমরা এই গামছাটা নিয়েছি। আর আমি অন্য কালারে নিতে চাইছিলাম, যে প্রত্যেকবার এরকম লাল লাল নেওয়া হয়, এবার একটু অন্য কিছু কালারের নিই, সবুজ বা মেরুন এই ধরনের। কিন্তু ওখানে যে কাকু ছিল সে বললো যে না, পুজোতে লাল ছাড়া অন্য কিছু দেয় না, তো তুমি লালের মধ্যেই একটা ভালো দেখে গামছা নিয়ে যাও। তো লালের মধ্যে গামছার এই একটাই প্রিন্ট আমি পেয়েছিলাম, তো এই প্রিন্ট যেটা ছিল মানে ওদের ওখানে অ্যাভেলেবেল, তো ওখান থেকে নিয়েছিলাম। কেন কি ওই কাকুর জিনিসগুলো না ভীষণ মানে কোয়ালিটিটা ভালো হয়, আর অনলাইনে না গামছা টামছা পাওয়া গেলেও অতটা ভালো পাওয়া যায় না। আমি অনলাইনটাকে গামছা কেনার জন্য অন্তত প্রেফার করি না। তো সেইভাবেই এই দুটো জিনিস আমাদের কেনা হয়েছে। কেমন হয়েছে বলে দিও তোমরা সবাই। আর আমার না শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে, আর মাকেও এই ধরনের একটা শাড়ি আমার গিফট করার ইচ্ছা থাকলো, এরপরে পরে দেখা যাবে। আর আজকে তিনটে শাড়ি যে বের করেছিল এত সুন্দর, মানে আমার প্রত্যেকটা শাড়ি ভীষণ ভালো লাগছিল। তবে এটা আমার মনে হয় বসন্ত পঞ্চমীর জন্য বা সরস্বতী পুজোর জন্য মানে একদম পারফেক্ট হবে। আর আমরা প্রত্যেক বছরই সরস্বতী ঠাকুরকে যেহেতু শ্বেত শুভ্র, সেহেতু লাল সাদায় বা ঘিয়ে সাদায়, সরি ঘিয়ে লালের মধ্যে এরকম ধরনের মানে শাড়ি দিই তাঁতের উপরে বা সফট জামদানির উপর। কিন্তু এইবার আমি তাঁতের থেকেও আমার সফট জামদানিটা বেশি ভালো লেগেছে, তাই আমি এটা নিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে মা সরস্বতীর শাড়ি আর গামছাটা, গামছার আর কি বলবে, শাড়িটা কেমন হয়েছে সেটা বলো। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি। যদি এত দূর অব্দি দেখে থাকো, যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে do like, share, subscribe Otha Porar Golpo. চলো দেখা হবে আবারও একটা সুন্দর কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য take care, good night and bye bye.